হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে দেখো তোমাদের জন্য কত সুন্দর একটা অপূর্ব দৃশ্য নিয়ে চলে এসেছি। কি তোমরা সাধারণত এই দৃশ্য কোথাও কিন্তু দেখতে পাবে না, শুধু আমার গ্রামেই দেখতে পাবে অবশ্যই। তাই চোখ রাখো নিত্য নতুন ভিডিও দেখার জন্য। এই দেখো, এগুলোকে তোমরা কি বলো? আমরা তো বলি, তোমরা নিশ্চয়ই বলো মাশরুম, তাই না? এটাকে মাশরুমও অনেক জায়গা বলে, আর আমরা বলি ছত্রাক, আমরা বলি ছাতু, ছাতু ছাতু বলেই বলি। আমাদের গ্রামে সবাই বলে ছাতু, কেউ মাশরুমও বলে না আর কেউ ছত্রাকও বলে না, কিন্তু এর আমাদের গ্রামে ভাষায় ছত্রাকই বলা হয়। তাই আমরা শর্টে খাটে একটু বলি ছাতু ছাতু বলি। এই দেখো, এই যে পচে যায় না, খড়গুলো পচে যায়, এই দেখো ছোট গুটি হয়েছে, এটা কালকে ফুটবে। এটা এরকম কালো টাইপের হয়ে যায়, তারপর দিন এরকম সুন্দরভাবে ফুটে যায়। আমাদের এই যে খড় গাদাটায় জানো প্রতি বছর কত কত ছত্রাকগুলো এইগুলো হয়। এরকম ছত্রাকগুলো কিন্তু ব্যাঙের ছত্রাকও তোমরা দেখতে পাবে, কিন্তু যেগুলো কিন্তু রাস্তার আশেপাশে হবে তোমরা কিন্তু দেখে চিনে তারপরে তুলবে। যেগুলো পুরোটাই সাদা ওপরে আর নিচের দিকটা, সেগুলো কিন্তু খাওয়া খাওয়া উচিত নয়, সেগুলো খাওয়া যায় না বলে। আর এইগুলো এই যে বাড়ির কোনায় আশেপাশে, এই দেখো অনেকগুলো পচে গেছে, এগুলো জল পেলে না, একটু জল পেলেই পচে যায়, তাই সঙ্গে সঙ্গে দেখেই তুলে নিতে হয়। এগুলো একটুখানি জল অথবা রোদ পেলেই পচে যায়। এই দেখো পচে গেছে। আমাদের বাড়িতে প্রতি বছর এই বর্ষাকালের দিকে যখন এই খড়গাদাগুলো পচে যায় তখন প্রচুর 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 ছত্রাক হয়। আর এগুলো ডাল দিয়ে বেটে বড়া, উফ কী যে খেতে ভালো লাগে, যে খেয়েছে সে তার স্বাদ একদমই ভুলতে পারে না। কেউ কেউ ডাল দিয়ে বেটে বড়া করে, কেউ কেউ আবার বেসন দিয়ে বেটে বড়া। আর এর অনেক তরকারিও হয়, তোমরা জানো। আমরা তো বড়া খেতে খুব ভালোবাসি, আমাদের বাড়িতে সাধারণত। প্রজাপতি প্রজাপতি ছোট্ট ফুলের সাথী। তারপরে ছটাটা কী বলো তো অবশ্যই কিন্তু কমেন্টে জানাও। আর আমাদের গ্রামে এই ছত্রাকগুলো তোমাদের তোমরা কী কীভাবে খাও অবশ্যই কিন্তু কমেন্টে জানাও। আর এই ভিডিওটা দেখে নতুন একদম কিন্তু ভিডিওটা দেখে তোমাদের কেমন লাগলো। এই দেখো প্রজাপতিটা কত সুন্দর বসে আছে, আমি ভিডিও করছি অথচ উঠছে না, কত সুন্দর না, এই উড়ে গেল।
আর দেখো তোমাদের যে লেবুগুলো দেখিয়েছিলাম না, গন্ধরাজ লেবু, সেগুলো কত বড় বড় হয়েছে দেখো। এগুলো পেকে গেছে, তোমাদেরকে কাঁচা অবস্থায় দেখিয়েছিলাম বড় বড়, এগুলো এই দেখো পেকে গেছে কত বড় বড়, হলুদ হলুদ হয়ে গেছে। আমাদের বাড়িতেও খাওয়া শুরু হয়েছে। আর এদের এর রস যা আছে না, তোমরা ভাবতেই পারবে না, একদম রসে টইটুম্বুর। এই দেখো কত ছোট আমাদের বাড়ির পেঁপে গাছটায় কত পেঁপে হয়েছে, ছোট ছোট পেঁপে ধরেছে কত। এই প্রথমবারই হলো। এই দেখো কত ছোট পেঁপে গাছটা, কত পেঁপে ধরেছে একদম নিচ থেকে আগা অবধি। এই দেখো কত ছোট সরু পেঁপে গাছটা, খুব বেশি মোটাও নয়, কত পেঁপে ধরেছে। আজকের মতো টাটা বন্ধুরা, কেমন লাগলো?